Welcome. এসএলএসটির যে পরীক্ষা এবং তার একাদশ দ্বাদশের চূড়ান্ত যে মেধা তালিকা সেটা প্রকাশিত হয়েছে, এরপরে কাউন্সেলিং হবে। নবম দশমেরও লিখিত পরীক্ষার ফল বেরোলেও ভেরিফিকেশন বা ইন্টারভিউটা খুব শিগগিরই শুরু হবে। কিন্তু এর মাঝখানে একটি প্রশ্ন অনেকেই দেখছি করছেন, স্বাভাবিক এটা, যে গ্রুপ সিডির কি হলো তাহলে? গ্রুপ সিডির পরীক্ষাটা কি আদৌ ভোটের আগে হবে না ভোটের পরে সেটা হবে বা ওই ভোগে চলে গেল ব্যাপারটা? কারণ দেখুন, গ্রুপ সিডি এবং যে করণিক এবং শিক্ষা যে কর্মী, এই নিয়োগের পরীক্ষাটাও কিন্তু সেখানেও কিন্তু চাকরিহারা রয়েছেন, তারা কিন্তু বেতন পাচ্ছেন না। শিক্ষক শিক্ষিকারা যারা ছিলেন, তারা যারা যোগ্য, তারা কিন্তু বেতন চালু থাকলেও এদের অবস্থা কিন্তু আরও সঙ্গীন অবস্থায় রয়েছে, যদিও অভিযোগও আছে। এবারে তার সাথে যেটা, সেখানে কিন্তু প্রার্থী যারা, সেখানে প্রার্থীর সংখ্যাও কিন্তু অনেক বেশি। কারণ আমরা জানি সেখানে শিক্ষাগত যোগ্যতার জন্য ওই বিএড বা এই জাতীয় পোস্ট গ্র্যাজুয়েট এই সমস্ত ডিগ্রি যেহেতু প্রয়োজন নেই, ফলে খুব স্বাভাবিকভাবেই সেখানে নিয়োগের আবেদন সংখ্যা কিন্তু অনেক বেশি প্রার্থী পদের। ফলে এই পরীক্ষাটা নিয়ে সবারই একটু আগ্রহ রয়েছে। যেটা সংবাদ মাধ্যমে প্রকাশ এবং এসএসসি সূত্র মারফত যেটা খবর সামনে আসে, ভোটের আগেই কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, সরকার যেমন চাইছে খুব দ্রুততার সাথে পরীক্ষাটা অন্তত নিয়ে নেওয়ার। দেখুন, রেজাল্টটা ভোটের আগে বেরোবে না, এটা মোটামুটি নিশ্চিত, আর সেটা বেরোনো সম্ভবও না। এসএসসি সরকারের কাছে যে প্রস্তাব পাঠিয়েছিল, দেখুন এই সামনের সপ্তাহে মাধ্যমিক শুরু হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এর মাঝখানে পরীক্ষাটা করাটা একটু সমস্যা। যদিও এর আগে একবার শোনা যাচ্ছিল যে ছুটির দিন থেকে রোববার করে পরীক্ষাটা নেওয়া দরকার, নেওয়া যেতে পারে, কিন্তু সেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিটলেই এই পরীক্ষা নেওয়া হবে, সেইটা কিন্তু মোটামুটি সামনে আসছে। কেন? কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে স্কুলগুলোকে যুক্ত করাটা খুব সমস্যার কারণ। আমরাও যেহেতু, আমি ব্যক্তিগত স্কুলের সাথে যুক্ত আছি, আপনারা বহুজন আছেন শিক্ষক শিক্ষিকা, তারা জানেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা বিজি শিডিউল থাকে, তার মাঝখানে আরও একটা পরীক্ষা অর্গানাইজ করা এসএসসির পক্ষে যেমন জটিল, তার চেয়ে বেশি যে ভেন্যুগুলো, যেখানে পরীক্ষার সেন্টারগুলো হবে যে বিদ্যালয়গুলোতে, তাদের পক্ষে কিন্তু অ্যারেঞ্জ করাটা খুব কঠিন। কারণ মাধ্যমিক যখন হয় প্রত্যেকটা সিটে সিট নম্বরের একটা স্টিকার থাকে, সেই রোল নম্বর দেওয়া, সেই অনুযায়ী ছাত্রছাত্রীরা বসে, একটা প্রত্যেকটা দরজায় সাটিয়ে দেওয়া থাকে, বোর্ড থাকে, সেখানে সমস্ত তথ্য দেওয়া থাকে। তার মাঝখানে আবার একদিন যদি গ্রুপ সি, একদিন গ্রুপ ডি পরীক্ষা নিতে হয়, তাহলে সমস্ত ব্যাপারটা ঘেটে যাবে। আবার প্রত্যেকটা টেবিলে সেই বেঞ্চগুলোতে স্টিকার মারতে হবে, দরজায় স্টিকার মারতে হবে, তাহলে সেট আপটা নষ্ট হয়ে যাবে। উচ্চ মাধ্যমিক এমনি একটু বেশি পড়ে, কারণ মাধ্যমিকে তো সবার কমন সাতটা সাবজেক্ট, উচ্চ মাধ্যমিকে তা নয়। বাংলা ইংরাজির পরের থেকেই বিভিন্ন জনা বিভিন্ন সাবজেক্টের পরীক্ষার্থী থাকে, কারণ এই সাবজেক্ট আজকে এই কজনের আছে, কালকে ওই সাবজেক্ট এই কজনের আছে, সেই সিট অ্যারেঞ্জমেন্ট করাটাই অনেকটা কঠিন কাজ থাকে। তার মধ্যে এই যদি স্কুলগুলোর ওপরে এটা চাপিয়ে দেওয়া হয়, সেটা স্কুলগুলোর জন্য কিন্তু খুব কষ্টকর ব্যাপার। এই জন্য এসএসসি সরকারের কাছে প্রস্তাব করেছিল ফার্স্ট মার্চ রবিবার একটা এবং পনেরোই মার্চ রবিবার, এই দুদিন দুটো পরীক্ষা করবার জন্য, মাঝখানের একটা রবিবার বন্ধ রেখে। কিন্তু সরকার এসএসসিকে যতটা জানিয়েছে, যা বোঝা যাচ্ছে তা মানে যে সংবাদ বাইরে এসছে তাতে করে যে না, সরকার এতটা দেরি করতে চাইছে না, কারণ ইতিমধ্যেই সামনে এসেছে খবর যে মার্চের থার্ড উইকের মধ্যে কিন্তু ভোট ঘোষণা হয়ে যাবে, এমসিসি লাগু হয়ে যাবে, মডেল মানে কোড কন্ট্যাক্ট যেটা আছে সেটা কিন্তু চালু হয়ে যাবে। তাহলে এই রিস্কটা সরকার নিতে চাইছে না, একটু কষ্ট হলেও পরপর দুটো রবিবারই পরীক্ষা পেতে যাচ্ছে, ফার্স্ট মার্চ রোববার এবং তারপরের তারিখ আট মার্চ যে রোববার, এই দুদিন পরপর প্রথম দিন গ্রুপ সি এবং তারপরের দিন গ্রুপ ডির পরীক্ষা কিন্তু ফেলতে চাইছে এবং এই অনুযায়ী হবে। এবং স্কুলগুলোর সাথে কিন্তু প্রাথমিক যে তথ্য ডিআই অফিস মারফত সেই তথ্যগুলো সংগ্রহ করা হচ্ছে। অনেকটা যেমন এসএসসির যে রিটেনের যে সিটগুলো যেসব স্কুলে পড়েছিল সেই সব স্কুলে কিন্তু গ্রুপ সিডির সিট পড়বে। অবশ্যই আরও কিছু ভেন্যু কিন্তু বাড়বে, কারণ আমি প্রথমেই বলেছি পরীক্ষার্থী কিন্তু নবম দশম বলুন বা একাদশ দ্বাদশ বলুন যে কোনো স্তরের থেকে কিন্তু বেশি। এই দুটো পরীক্ষা আলাদা আলাদা দিনে হয়েছিল, আমরা জানি সাতই সেপ্টেম্বর চোদ্দোই সেপ্টেম্বর, ঠিক সেরকম দুটো তারিখে কিন্তু পরীক্ষা হবে। ভেন্যু আগেরগুলো থাকবে, তার সাথে আরও কিছু বাড়বে। তবে ফেব্রুয়ারিতে পরীক্ষা হচ্ছে হচ্ছে বলে অনেকেই বল মানে শোনা যাচ্ছিল, সেটা কিন্তু হচ্ছে না। মার্চের প্রথম দিকেই কিন্তু ফার্স্ট মার্চ এবং এইট মার্চ এই দুটো দিনই কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ তারপরে যেহেতু ভোট ঘোষণা হয়ে যাবে, তারপরে আর সম্ভব হবে না, কারণ ভোট ঘোষণা হলে স্কুলগুলো বিভিন্ন ট্রেনিং সেন্টার হবে, জানেন ভোট কর্মীদের প্রশিক্ষণ হয়, কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন স্কুলে থাকে, কলেজে থাকে, একটা অন্যরকম ইলেকশন কমিশনের কাজ চলে, সেই সময় পরীক্ষা নেওয়া সম্ভব নয়। তবে এবার প্রশ্ন যে এক তারিখ আট তারিখে পরীক্ষা হলে তাহলে রেজাল্ট কবে? রেজাল্ট অবশ্যই মে মাসের পরে হবে, তার আগে নয়, ভোট হলে। এইবার এখানে অনেকগুলো প্রশ্ন আসছে, যদি এই ভোটের রেজাল্ট অন্যরকম কিছু হয়, দেখুন ভোটের রেজাল্ট কি হবে সেটা সাধারণ মানুষ ঠিক করবেন, সেই প্রেডিকশন করা আমার কাজ নয়, সেটা রাজনৈতিক কারবারিরা বুঝবেন। এইবার যে সরকারি আসুক না কেন, যেহেতু এটা একটা কোর্টের মাধ্যম দিয়ে হচ্ছে, ফলে রেজাল্টটা বেরোবে এবং নিয়োগ অবশ্যই হবে। আমরা চাইবো স্বচ্ছতার সাথে নিয়োগটা হোক, সে অপেক্ষাটা আপনাদের মতন আমার তরফ থেকেও থাকবে। এটুকু আপডেট ছিল। কাউন্সেলিং নিয়ে কিছু এবং যোগদান নিয়ে নতুন কিছু সমস্যা সামনে আসছে, সেটা নিয়ে আমি আগামী ভিডিওতে নিশ্চয়ই আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের মতামত, আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।